Hello everyone, আশা করি সকলেই ভালো আছো, আমি ভালো আছি। তোমাদের সামনে চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। অনেক অনেক ভালোবাসা জানিয়ে ভিডিওটা স্টার্টিং করেছি। কালকে একটাই ভিডিও পোস্ট হয়েছে, শরীর ঠিক মতো ছিল না ভালো, সেই কারণে কোনো ভিডিও দিতে পারিনি। আর আজকে একটা ভিডিও দেওয়া হয়নি, সকাল থেকে আজকে একটাও ভিডিও দেওয়া হয়নি, তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। এই ডাক্তার দেখাতে যাচ্ছি আর বাড়ি ফিরছি, এই চলছে, শুধু এই চলছে। তারই মধ্যেই আজকে এখন বাজে নটা কত, ভিডিওটা করতে বসছি। আবার ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। গামলা ক্লিক বেট থাম্বনেল, এই সরি টাইটেল দিচ্ছে, সেখানে কমেন্ট বক্সে কমেন্ট করেছে গামলার যে ক্লিকবেট টাইটেল দিচ্ছে, এই যে বলেছে কিছু গোপন কথা পাবলিক না করাই ভালো, বুঝে গেছি, তাই না? বুঝতে দেরি হয়েছে না, এতদিনও বুঝেছো যে কিছু কথা গোপন রাখতে হয়, কিছু কথা গোপন রাখতে হয়, এত দিনেই বুঝেছো, সেটাই মনে হচ্ছে, তাই না? এখন তো বুঝতেই হবে, সব কিছু যদি একদম খোলা বইয়ের মতো যদি একদম রেখে দেই, খুলে দেই, তাহলে তো সমস্যাই আছে, তাই না? তাহলে তো সমস্যাই আছে। সেই কারণেই গামলা বুঝতে পেরেছে যে কিছু কথা গোপন রাখতে হবে। এই যে প্ল্যানিং চলছে এখন, এখন নতুন একটা কাজ শুরু করবে, ব্যবসা করবে, এই কাপড়ের চুড়িদার, মেয়েদের নাইটি চুড়িদার এইসব, আবার ঠাম্মিকে সাথে রাখবে, তাই না? দুজনে মিলে আর কি শুরু করবে তাদের। হ্যাঁ, এটাও বলছে যে অনেকেই যে ফোনটা কিনে সত্যি ফোনটা ধরো একদম গামলা এটা ভুল কথা বলেনি, ভিডিওর কোয়ালিটি সবার ফার্স্ট হচ্ছে ইউটিউবের ভিডিওর কোয়ালিটি দেখবে মানুষ। ভিডিওর যদি কোয়ালিটি খারাপ হয় তাহলে তো তার ভিডিও দেখবে না, তাই না? ভিডিওর কোয়ালিটি অবশ্যই, সাউন্ড, ভিডিওর কোয়ালিটি দুটোই ভালো হওয়া দরকার। একদম ঠিক কথা বলেছে, কিন্তু ভালো টাকাটা ঠিক জায়গাতেই লাগিয়েছে, ফোনটা কিনে ঠিকই করেছে আইফোন নিয়ে। ওটাই যেহেতু ওর ইনকামের জায়গা, সেখানে একটু তো ঠিক জিনিসটা, ভালো জিনিসটা তো করতেই হবে, কাজে লাগাতেই হবে, ভালো জিনিসের জন্য টাকা খরচ করতেই হবে, একদম ঠিক কথা। আর এটাও বললো যে মাসে যত টাকাই হয় নাকি মানে সেই টাকাটাই সেভিং করে, সেভিং করে রেখে দেই। এটা সত্যি, এটা সত্যি ভাবা যায়? এই যে খাওয়া নাওয়া এত রকম কেনাকাটা কে করে? সব তো গামলা করে, এই বৌদির, এই মায়ের, এই ঠাম্মির, সব তো মা, এই সব তো গামলাই করে। আর মিথ্যে কথা কি করে বললো অন ক্যামেরার সামনে যে আমার যত টাকাই রাখি হয় ইউটিউব থেকে আসে, সে টাকাটা জমানোই থাকে।
আর পাঁচ মাসে এত টাকা জমিয়ে নিল কি করে, যেটা পাঁচ বছরে পারেনি। সন্দীপ তার কাছে এক টাকাও পায়নি, তাই না? সেই কারণে একদম পাঁচ মাসে, ছ মাসে, সাত মাসে সব টাকাই কিন্তু জমিয়ে নিল, এক টাকাও খরচ নেই। বাবার ঘরে তো বসে বসে খাচ্ছে, তাই না? বাবার শপিং করে দিচ্ছে, দাদা শপিং করে দিচ্ছে, এই যে আজকে নাইটি, আজকে চুড়িদার, এই কুর্তি, ওই কুর্তি, হ্যাঁ বাবা কিনে দিচ্ছে, তাই না? ওর তো নিজের টাকায় কিনে না, পুরো টাকাটাই সেভিং করছে। কত ঢপের চপ দেবে, তাই না? ঠাম্মিকে নিয়ে এখন ব্যবসা শুরু করবে। যেটা আসি ভিডিওর মেন টপিকে, হ্যাঁ, যে বলল কিছু কথা গোপন রাখাই ভালো, পাবলিক না করাই ভালো, তাই না? একদম ঠিক কথা, পাবলিক করতে হবে না, সব পাবলিকরা জেনে গেছে তুমি কেমন। এই যে ওর কমেন্ট বক্স ভরে যাচ্ছে, যারা অন্ধ গাধা, অন্ধের মতো বিশ্বাস করে, একমাত্র সত্যি গাধা, তাই না? তাকে বলে না অনেক ভালো, অনেক ভালো, কোথায় সব তো ওপেন করে দিয়েছে, ও কতটা খারাপ সবাই লিখে দিচ্ছে কমেন্ট বক্সে যে কতটা তুমি চরিত্রহীন, সেটা সব কিছুই বেরিয়ে গেছে, কতটা চরিত্রহীন মেয়ে, মানে যা নয় তা করে তার কমেন্ট বক্সে দেখে যাও। আজকের ভিডিওতে কমেন্ট করছে মানুষ, ভিউয়ার্সরা কমেন্ট করছে, একদম ঠিক কথা, একদম ঠিক কথা। ক্লিকবেট টাইটেল দিতে হচ্ছে, সব আঠাশটা না কটা রিপ্লাই দিয়েছে, সেখানে দেখো একদম ঠিক কথা, মানে একমত সবাই। আর গালাগালিও কেউ কয়েকজন করেছে। তোমার আসল পর্দা ফাঁস হয়ে গেছে, আর পাবলিক করার কিছুই নেই, তোমার গোপন তথ্য, গোপন কিছু ফাঁস করার কিছুই নেই, সব জেনে গেছে, আর ফাঁস করতেও হবে না, গোপন রাখতেও হবে না, সব কিছু আর ঢাকা থাকবে না। তুমি এতদিনে ঢাকা রাখতে চাইছো তো যে গোপন থাক, আর থাকবে না। হ্যাঁ, গোপন রাখতে হবে। ঠাম্মিকে নিয়ে কোথায় যাচ্ছ ঘুরতে সেটা জানানো হবে না এখন, তাই না? লাগেজ দেখলাম তো হয়ে গেছে, সব একদম তোড়জোড় চলছে, কালকে দেখতে পাবে বেরিয়ে গেছে মনে হয়, কাল পরশুর মধ্যেই দেখবে ভিডিও চলে আসবে কোথায় যাচ্ছে না যাচ্ছে। এখন কিন্তু তারা বলেনি মুখে যে কোথায় যাচ্ছে ঘুরতে না যাচ্ছে, এই কথা কিন্তু আমরা শুনতে পাইনি, আর নিজের মুখেও বলেনি গামলা এখনও। দেখলাম ঠাম্মি, আবার ঠাম্মিও দেখছি কাজ করছে, ঠাম্মিও এখানে এসে পটল ছাকা করলো বেসন দিয়ে, চিরচিরি কেটে পটলটাকে। দেখো এখানেও ঠাম্মিকে কাজ করতে হচ্ছে, একটা বৃদ্ধ মানুষ, হ্যাঁ উনি তো বৃদ্ধই বলতে গেলে, খুব ফানি মানুষ, খুব ভালো, একদম জমিয়ে রাখে বাড়িটাকে, খুব ভালো মানুষ, কি বলবো, ভালোও লাগে। কিন্তু উনিও এসে কাজ করলেন, কাজ করছে, বসে নেই কিন্তু।
এই যে এত কেনাকাটি করছে, গামলা কি করে বললো আমার পুরো টাকাটাই পুরো থেকে যায়, জমে যায়? একদম ভুল কথা, মিথ্যে কথা, একদমই ভুল কথা। তার কামে সত্যি এই যে খরচগুলো করছে, কেনাকাটা হেনা তেনা কাপড় থেকে এ থেকে সব থেকে গামলারই টাকাতে সব কিছু, কিন্তু একটাও কিন্তু এই যে খাওয়া দাওয়া সব কিছু গামলারই টাকা। আর গামলাকে তো এখন তো খরচ তো বেড়েইছে, আবার এই ইউটিউবের টাকায় হয়তো কমতি হয়ে যাচ্ছে, ওইদিকে ফোকলার আছে, ফোকলার খরচ আছে, তাই না? সেই জন্য হয়েছে আবার কিছু টাকা হয়তো লাগবে, সেই কারণেই নতুন ব্যবসা একটা খুলছে, জামা কাপড়ের ব্যবসা। কোথাকার বউ কোথায় চলে আসলো, রাজরানী হয়েছিল সন্দীপদার বাড়িতে, সেই রাজরানী হয়ে থাকতে ভালো লাগলো না, ভিখিরিনী হতে হলো। ভিখিরি হয়ে ঘুরে বেড়াবো, ব্যবসা করব, এই বিকবো ওই বিক্রি করব, এটাই কিন্তু ওকে মানায়। সেই কারণেই কিন্তু সন্দীপদার বাড়ি ছেড়ে, যেখানে রাজরানীর মতো হয়ে রয়েছিল, থাকছিল, কত সুখে ছিল, হ্যাঁ, সেখানটা ছেড়ে চলে আসলো। ওকে ভালো লাগছিল না, ভালো জায়গা ভালো লাগবে না। খারাপ মেয়েকে ভালো জিনিসটা ভালো লাগে বলো তো? তাকে খারাপ জায়গাটাতেই পৌঁছিয়ে দাও, সেখানটাই তার কিন্তু মন বসবে, ভালো লাগবে। আজকে যে যে কল রেকর্ডগুলো ফাঁস হলো, সেখান থেকে আমরা অনেক কিছু ক্লিয়ার হয়ে গেল, বুঝে গেলাম বুঝে গেলাম। আগে তো বলতাম একদম হান্ড্রেড পারসেন্ট শিওর হয়েই বলতাম যে ফোকলার বাড়িতেও যাচ্ছে গামলা, সেখানেও থাকছে এখানেও থাকছে, সেটাই কিন্তু সত্য হলো। তোমরা তো বুঝতে পারলে আমরা কিন্তু মিথ্যে কথা বলিনি, আমরা কিন্তু কথাটা জানতে পেরে খবর নিয়েই কথাগুলো বলি, আলফাল কিছু কথা বলবো না এমনই। সেই কথাগুলোই দেখো একদম প্রমাণ দিয়ে দিল আমাদের আরশ ভাই, যে ফোকলা ওখানেও যাচ্ছে এখানেও থাকছে। ফোকলার সাথে হয়তো এখন গুরুতর ঝগড়াও চলছে, মারপিটও হয়ে যেতে পারে যে গামলার ঠেকা নিয়ে বসে নেই বসে নেই বলেছে না কথাটা, একদম গায়ে লাগবেই তো, আগুনের মতো গায়ে লাগবে, জ্বলবে, জ্বালা ধরে যাবে। সেই কারণে হয়তো কিছু ঝামেলা ঝঞ্ঝট হয়েছে। দেখবে ওর একটা কানের দিয়েছিল ফোকলা ভ্যালেন্টাইন্স ডেতে গিফট করেছিল, সেই কানেরটা কিন্তু পড়েছিল, দিয়ে এখন দেখো কানেরও উড়ে গেছে, তার সিঁদুরও উড়ে গেছে। এই ঘটনার পর থেকে সব কিছুই উড়ে গেছে, আর কিছুই দেখতে পাচ্ছি না। সেই কারণে কিছু তো গোপন কথা গোপন রাখতেই হবে, পাবলিক করা যাবে না সব কথায়, তাই না? এতদিনে গামলা বুঝতে পেরেছে, আর পাবলিক করার কিছুই নেই। তোমার কমেন্ট বক্স দেখো ভরে যাচ্ছে, তুমি কতটা সতী মেয়ে, কতটা ভালো মেয়ে, তোমাকে কমেন্ট বক্সে ভর মানে ভরিয়ে দিচ্ছে ভালো ভালো করে, দেখো ভালো করে চোখ দিয়ে।
সে বুঝিয়ে দিয়েছো তুমি কতটা কেমন মেয়ে। ভিউয়ার্সরাও তোমার কমেন্ট বক্সে রিপ্লাই, মানে ফার্স্ট যে কমেন্টটা ছিল সেখানে আঠাশ জন রিপ্লাই দিয়েছে, সেখানে দেখবে কতজন নেগেটিভ আর কতজন পজিটিভ কমেন্ট করেছে, তোমরা দেখলেই বুঝতে পারবে। আমার বলা কথা না, এটা ভিউয়ার্সদের বলা কথা। আর ভিডিওটা করার ছিল না, তারই মধ্যে শরীরটা খারাপ ছিল, তারই মধ্যে বসলাম ভিডিওটা করতে, যে না দিলে এমনিতেই চ্যানেলটার অবস্থা খুবই শোচনীয়, খুবই খারাপ হয়ে গেছে। সে কারণেই ভাবলাম যেমন হোক তোমাদের সামনে একটা ভিডিও শেয়ার করি। আর প্লিজ তোমরা আমার পাশে থেকেও সাপোর্ট করো। আর আমার হয়তো সবার কাছে নোটিফিকেশান পৌঁছাচ্ছে না, তোমরা প্লিজ আমার চ্যানেলটাকে সার্চ করে দেখো প্লিজ আমার ভিডিওগুলো, এটাই বলবো। আর এটাই হলো বন্ধুরা ব্যাপার, কোথায় যাচ্ছি না যাচ্ছি ঘুরতে তোমরা সবাই দেখতে পাবে। আর কন্ট্রোভার্সি সব সময় গামলা চাইছে, দেখতে পেলে চায়ের যে কাপগুলো, সে কাপগুলো নিয়েও সে কিন্তু বলছে যে দেখতে পাচ্ছ এতগুলো কাপ, আমরা এতগুলো, তোমরা দেখে নাও, গুনে নাও, এই যে এতগুলো কাপ এতগুলো মানুষ যাবো। এখানেও দেখো কন্ট্রোভার্সি চাইছে গামলা, ওদের তো চা ছাড়া চলে না, সব জায়গায় যায় চা, চা ছাড়া চলবেই নি, সেই কারণে শুধু চা চা আর চা। তোমরা লক্ষ্য করেছিলে যেদিন শপিংগুলো দেখাই যে নাইরা কাট এই ড্রেসগুলো, তারই মধ্যে তিনটা ড্রেস ছিল কার, সেটা কিন্তু গোপন রেখে গেল, জানালো না যে সেই দিনের যে নাইরা কাট ড্রেসগুলো কার ছিল, কিন্তু সেটাও কিন্তু গোপন করলো আমাদের সাথে, বললো না, তাই না? চলো গোপন আর কী রাখবে, গোপন কিছুই রাখতে পারবে না, সব ফাঁস করে দিচ্ছে আমাদের আরস দাদা ভাই। এটাই তোমাকে সবাই চিনতে আর বাকি নেই, সবাই জেনে গেছে তুমি কি ধরনের মেয়ে। চলো বন্ধুরা ভিডিওটা এন্ড করছি এখানেই, ভিডিওটা অনেকটা বড় হয়ে যাচ্ছে। ভিডিওটা তোমাদের ভালো লাগলে একটা অবশ্যই লাইক করে দিবে, আর গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে গুড নাইট, টাটা।